মুরগিতে খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় 3 মাস দুধ খায়, তাহলে কথা কয় না। মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় মাস তিরিক দুধ খায় না, তার মাও খুদ খায়, সেও খুদ খায়। তাহলে তুমি মাও ভাত খাও, তোমারটা পয়দা ই ওই ভাত খাবে, তারে দুধ দেওয়া হবে না, তার বাঁচবে না। তেপলে রাগার না দেখি বার যায় শির, তেপলে মিসকিন রা আজানান মুর্দাগির, চার পারা কদরে তাকত বারেনে বরজইফা কদরে হিম্মত কারণে। যার জন্য যেমন যা কিছু দরকার সবকিছু আল্লাহ অ্যারেঞ্জ রাখছে কি রাখে নাই? লম্বা হয়ে যাচ্ছে কথা, বিদায় আর বাড়তেছি না, সামনের দিক চলে যাই। তাহলে আমাদের স্বীকার করব কবরের রিমান্ডের জিজ্ঞাসা 1 নম্বরে রব কে, 2 নম্বরে আমাদিনুকা, তুমি কোন ধর্মের মানুষ? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কমিউনিস্ট, কোন ধর্ম? জোর হলো না। যত বড় আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগ কইলে কিন্তু ভাষার চামড়া থাকবে না। বিএনপি হইয়া বিএনপির পরিচয় দিলে পাশার চামড়া থাকবে না। ও জায়গা দিন উকার জিজ্ঞাসার জবাবে বলতে হবে দিন ইয়াল ইসলাম। বলেন, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, এমপি বলো, মন্ত্রী বলো, আল্লাহু আকবার। कैसे कैसे ताजदारा बादशाह चल गए, कैसे कैसे ताजदारा बादशाह चल गए, ओ खजीना बालाखाना शान शौकत क्या हुए, कैसी कैसी खूबसूरत रानियों शाहजादिया तन बदन सब गल गई, शेखलो सूरत क्या हुई। কত বড় বড় সুন্দরী রমণী চলে গেল। ও আমার মা বোনরা পর্দার আড়ালে লক্ষ্য করো, তুমি কতটুকু স্বর্ণ ব্যবহার করো, সারাটা শরীরকে স্বর্ণ দিয়ে মোড়াই করে রেখেছে। বড় বড় রাজা বাদশাদের স্ত্রী, তারাও কিন্তু নাই, মাটির সাথে মিশে গেছে। কত বড় বড় শান রাজা বাদশা, একজন নাই, সবই চলে গেছে। আমার আপনার মরা লাগবে কি লাগবে না? কবে কবে জানেন নাকি ডেট তারিখ? দুইটা কিয়ামতের ডেট আল্লাহ কয় নাই। এদিক কয়টা কিয়ামত? একটা হলো ইন্টারন্যাশনাল কিয়ামত, আর একটা হলো পার্সোনাল কিয়ামত। দুইটাই কিয়ামত। দুইটা কিয়ামতের ডেট আল্লাহ জানায় দেয় নাই। একটা হলো আন্তর্জাতিক কিয়ামত, যেদিন গোটা দুনিয়া ধ্বংস হবে, এইটা কবে হবে তাও আল্লাহ জানাই দেয় নাই। আর একটা হলো পার্সোনাল প্রাইভেট কিয়ামত, ব্যক্তিগত কিয়ামত। আল্লাহ নবী বলেন, মাম্মা তাকাদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা যায় তার কিয়ামত সেদিন হইয়া গেল। আমার এই দুইটা কিয়ামতের ডেট আল্লাহ জানায় নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? কাজে আমি জানি না, এনি টাইম এভরিডে। একটু আগে ঘরে বসে বলতেছিলাম, আপনাদের এলাকা আগে বয়ান করেছেন, আমাদের ধানকুড়া মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন হাফেজ হাবিবুর রহমান সাহেব, আমার চাচাতো ভাই। গত শুক্রবারের আগের শুক্রবারে গোসল কইরা সুন্দর করে সাজে গুজা জুমার নামাজ পড়তে যাইতেছেন। মসজিদ আর বাড়ির মাঝখান পর্যন্ত গেলে হঠাৎ করে সুগার ফেল করছে, ডায়াবেটিস সুগার ফেল করে চাও সাজে গুল্লি দিয়ে পড়ে গেছে।
আর এরপরে মাত্র 2 মিনিটের পরে আমার ভাই জান্নায় দুনিয়া থেকে চলে গেছে। উনিও জানে না যে আজকের জুমার নামাজ পড়তে পারবো না, আমরা কেউ জানি না। আরে মানুষের মরণের পরে শোক তো হয়, তবে পার্থক্য আছে। এমন একটা তাজা না মানুষ হঠাৎ করে চলে গেল, আমরা বড় শোকাক্রান্ত, কোনো কাজ হবে না। আমাকে দিয়ে দুনিয়ায় যত চাহিদা থাকুক না কেন, আমার দিয়ে আমার সন্তানদের কত প্রয়োজন, কথা বলেন ঠিক কি ঠিক না? বাপ যতদিন কর্মঠ হয়, বাপের যতদিন ইনকাম থাকে, সন্তানরা অসহায় থাকে, বাপের মুখাপেক্ষী হয়ে থাকে, অতদিন পর্যন্ত সন্তানরা বাবা বাপের জন্য দোয়া করে, আল্লাহ আমরা ছোট মোটো বাপ চলে গেলে আমাদের কি উপায় হবে, এজন্যই তারা বাপের জন্য দোয়া করে। যখন তারা কর্মঠ হইয়া যায় তখন আর বাপের প্রতি অত দরদ থাকে না। আমাকে যত প্রয়োজন হোক না কেন, নবজাতক দুধের বাচ্চা, এদিক নবজাতক দুধের বাচ্চা, মা তার জন্য কত প্রয়োজন, হাজারো প্রমাণ আপনাদের জানা আছে। বাচ্চাটা ডেলিভারি হয়েছে, বাচ্চা বেঁচে আছে, মা চইলা গেল, আছে না নাই কথা বলেন দোস্তরে? এনি টাইম এভরিডে পাশেই আমাদের কবরস্থান, এই কবরে আমাকে যাইতে হবে। যার যার এলাকার থেকে আছেন কবরস্থান আছে, চলে যেতে হবে। মরণ অবধারিত, মরা পর্যন্ত যদি শেষ হইতো তাহলে কোনো সমস্যা ছিল না, মরে যাব তো যাব, কি আছে। কিন্তু মরা পর্যন্ত শেষ না, মরার পরেই হলো আসল কথা। কোন মরা পর্যন্ত শেষ হলে তো বাঁচছিলাম। এ ভাই, কাফেরদেরকে কিয়ামতে জাহান্নামে দেওয়ার পরে, জাহান্নামে দেওয়ার পরে আর জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে দুইজনের মাঝখানে একটা দুম্বা বানাইয়া আল্লাহ তাআলা জবাই দেবে ফেরেশতাকে দিয়ে। ফেরেশতারা যখন এটা জবাই করবে, জান্নাতীরা বলবে মা জাবাতা ইয়া রব্বানা বাইনা আইদিনা, আল্লাহ সামনের পর কি জবাই দিলে? আল্লাহ পাক বলবেন জাবাহতু মাউতাকুম, তোমাদের মরণকে জবাই দিয়ে দিছি। বোঝেন এই কথা? তোমাদের মৃত্যুকে, তার মানে মৃত্যু মরে গেছে, মরণ আর নাই। আল্লাহ এর মানে কয় যে কোনোদিন মরবা না। জান্নাতীরা বিশাল নিয়ামত পেয়ে যখন শুনবে যে মরবো না, এবার এদিক তাকান, এমপি সাহেব 5 বছর ক্ষমতা পাইছে, 5 বছরে খুশিতে দেন কি লাভ লাভ আছে। আর যদি বলা হতো যে একবার ভোট পাইয়ে জীবন ভরি তুমি এমপি, তাহলে কি ধরারে সরাগান করতো? জান্নাত পাইয়া যখন শুনবে যে মরণ নাই, খুশিতেই লাভ শুরু হবে, দ্বিগুণ চৌগুণ 50 গুণ আনন্দ বেড়ে যাবে। ওদিকে জাহান্নামীরা বলবে মা জাবাতা বাইনা আইদিনা ইয়া রাব্বানা, আল্লাহ আমাদের সামনে কি জবাই করলে? আল্লাহ পাক বলবেন জাবাতু মাউতাকুম, তোমাদের মরণ জবাই করেছি। কয় মরণ জবাই করা মানে কি? কয় যেই জাহান্নামে ঢুকছো, ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্ত কালে জাহান্নামের মধ্যে থাকবা, এ জায়গা থেকে কোনো বের হওয়া হই নাই। দলীয় সরকার আসবে না, তোমাদের নির্বাচিত দলীয় সরকার আসবে না, যে সরকার তোমাদেরকে বের করে নেবে। ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, এর মধ্যে চিরকাল চিরন্তন থাকতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বন্ধুরে, এই খবর শোনার পরে জাহান্নামীদের শোরগোল চিল্লা পাল্লা বাইরা যাবে, কান্নাকাটি শুরু হয়ে যাবে, আর বের হইতে পারবা না। কাজেই মরে যা পর্যন্ত যদি শেষ হইতো তাহলে যা খুশি তাই করতে, কিন্তু মরার পরে হবে আসল খেলা। মরার পরে প্রথম থানার নাম কবর।
কথা কয় না। প্রথম থানার নাম কি? এ ভাই কবরের রিমান্ড, কবরই প্রথম থানা। দেখেন রিমান্ডে নেয়, নিয়ে জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে কিনা? জিজ্ঞাসা করে। কবরে জিজ্ঞাসা হবে প্রথম থানার ভিতরে কি জিজ্ঞাসা হবে? মার রব্বুকা, তোমার রব কে? একটু বলেন কে? আরো জোরে কে? আরো জোরে কে? রব কে? শুধু মুখে রব বলেন, জীবনে বোঝেন না রব কারে কয়। A to Z, যেখানে যা যাকে যেমন দরকার তাকে তেমন দিয়ে লালন পালন করে যিনি, তিনি হলেন রব। এটা আল্লাহ ছাড়া কাহারো দ্বারা সম্ভব? নবজাতক দুধের বাচ্চা, তারে যদি মার মতো গোস্ত রুটি খাতি দাও কি বাঁচবে? ওর জন্য দুধ লাগবে, দুনিয়ায় দুধ থাকতেও পারে নাও পারে। আল্লাহ তাআলা ফিডার ফিলাক্স ভরে তার মায়ের স্তন দুটিকে সুন্দর করে দুধে ভরে দিয়েছে। মুরগিতে খুদ খায়, মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় 3 মাস দুধ খায়, এই কথা কয় না। মুরগির বাচ্চা ডিমিতে বেরোয় মাস তিরিক দুধ খায় না, তার মাও খুদ খায়, সেও খুদ খায়। তাহলে তুমি মাও ভাত খাও, তোমারটা পয়দা ওই ভাত খাবে, তারে দুধ দেওয়া হবে না, তার বাঁচবে না। তেপলে রাগার না দেখি বার যায় শির, তেপলে মিসকিন রা আজানান মুর্দাগির, চার পারা কদরে তা কদ বারেনে বরজইফা কদরে হিম্মত কারণে। যার জন্য যেমন যা কিছু দরকার সবকিছু আল্লাহ অ্যারেঞ্জ রাখছে কি রাখে নাই? লম্বা হয়ে যাচ্ছে কথা বিদায়, আর বাড়তেছি না, সামনের দিক চলে যাই। তাহলে আমাদের স্বীকার করব কবরের রিমান্ডের জিজ্ঞাসা 1 নম্বরে রব কে, 2 নম্বরে আমাদিনুকা, তুমি কোন ধর্মের মানুষ? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কমিউনিস্ট, কোন ধর্ম? জোর হলো না। যত বড় আওয়ামী লীগের নেতা, আওয়ামী লীগ কইলে কিন্তু ভাষার সামলা থাকবে না। বিএনপি হইয়া বিএনপির পরিচয় দিলে পাশার সামলা থাকবে না। ও জায়গা দিন উকার জিজ্ঞাসার জবাবে বলতে হবে দিন ইয়াল ইসলাম। বলেন দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম। ও যুবক তোমার ধর্ম, যুবতীর ধর্ম, বুড়োর ধর্ম, আমলীগের ধর্ম। আমলীগের নেতা যদি মরার সময়, আমলীগের সমর্থক মরার সময় কলেমা পড়ে মরতে পারে বিনা হিসাবে জান্নাতি। বিএনপির লোক যদি কলেমা পড়ে মরতে পারে বিনা হিসাবে জান্নাতি। আমার এর সাথে কোনো গ্যাঞ্জাম নাই। গত রাতের মাহফিলে বঙ্গবন্ধুর গোষ্ঠী শুধু দোয়া দিতেছি, বেহেশতে চলে যাক, জিয়াউর রহমানের বংশধরে দোয়া দিতেছি, বেহেশতে চলে যাক, তাতে আমার কি? নরেন্দ্র মোদী কলেমা পড়ে বেহেশতে যাক, তাতে আমার কি? অং সান সুচি কলেমা পড়ে বেহেশতে যাক, আমার লস আছে? ওকে আমার বেহেশতে যাবে নাকি? ওর নামেটা ও যাবে, আমার কি তাতে? তারে যদি সাইদি সুদি কলেমা পড়ায় বেহেশতে পাঠাতে পারি, আমার লাভ আছে। দুনিয়ার থেকে যে মরে গেছে সে বড় অসহায়। কোন এ দল ও দল সে দল যে দলই হোক না কেন, রাজনৈতিক নেতা, আরে ভাই মুসলমান কে আর কাফের কে এটা আপনি জানেন না।